পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় সঞ্চালক দাদা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি। দুটি মার্জনা করবেন না, একই বলবেন একই ভাঙা রেকর্ড বাজাচ্ছি, কারণ আমাদের তো চেতনা খুবই অভাব। আমরা সেই চেতনা চৈতন্য জাগানোর জন্য প্রতিদিন নিয়ত ইষ্ট কর্মে ব্যাপৃত থাকি। সত্যিই তো মনুষ্যোচিত চেতনা আমাদের খুবই কম। 84 লক্ষ জনি ভ্রমণ করে জীব মানব জনিতে প্রবেশ করে। এই চেতনা, মূল কথা হচ্ছে কিন্তু চেতনা জাগানোর জন্য আমরা যে ঈশ্বর থেকে সৃষ্টি হয়েছি, আবার ঈশ্বরে বিলীন হব। আনন্দময় ব্রহ্মে ছিলাম, আনন্দের মাধ্যমে পৃথিবীতে এসেছি। আমাদের জীবনের লক্ষ্য আনন্দ লাভ, আবার আমরা আনন্দধামে চলে যাব। এই চেতনা চৈতন্য বাড়ানোর জন্যেই কিন্তু ম্যানমেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি, মানুষ হওয়ার জন্যে। সত্যিই কি আমরা মানুষ নয়? আকারে মানুষ হলেও সব মানুষ মানুষ নয়। তাই তো গীতা কোনোদিন বলেনি তুমি হিন্দু হও, কোরআন কোনোদিন বলেনি তুমি মুসলিম হও, বাইবেল কোনোদিন বলেনি তুমি খ্রিস্টান হও। ধর্মগ্রন্থ কি শিক্ষা দেয়? হে মানুষ, তুমি সুন্দর হও। আমরা কিন্তু সুন্দরের পূজারী। আমরা সুন্দর সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর করিব সার, ও দুটি চরণ জড়াইয়ে ধরিব, ছাড়িব না কভু আর। বাস্তব কথা। তাই তো কবি বলছেন, মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন ভেবি আমি থ, কেউ আমায় বললে না তো, খোকা মানুষ হ। সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই তিনটে গুণ যার ভেতরে আছে, ধর্ম জগতে সে সারা জীবন প্রদীপ হয়ে জ্বলবে। তাই ঠাকুর আমাকে বললেন, তোমার চলন বলন এমন হবে, বিশ্বভুবন চেয়ে রবে, তোমায় দেখে শুধায় যেন কি করলে এমন হবে। তুমি তখন বলবে তাদের, সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুর আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো। এই তো যাজন।
তাহলে কবে আমি এমন হব, আমায় দেখে জানবে লোকে আছো তুমি প্রাণবল্লভ। তাহলে ঠাকুর বলছেন, বস্তা পচা করলি জীবন, নড়লি না এতটুকু, ভগবানের দোষ দিয়ে তুই মুখের কথাই হলি পুটুল। কি সুন্দর বাণীগুলো শুধু লক্ষ্য করবেন। বস্তা পচা করলি জীবন, নড়লি না এতটুকু, ভগবানের দোষ দিয়ে তুই মুখের কথাই হলি পটু। আমি ধানের ব্যবসা করি, বস্তা যদি দীর্ঘদিন লাটানো থাকে, ওপরের বস্তাগুলো হাওয়া পেয়ে ঠিক থাকে, নিচের বস্তাগুলো পচে যায়, এটা বিজ্ঞান। তাই আমাদের জীবনও তাই, নড়াচড়া করতে হবে। তাহলে শুধু ওই দীক্ষা নিয়ে নিয়ম মতো পারলে পারে হয় উন্নত। দীক্ষা নিয়ে ভাবছো মনে সবই হলো সবই হলো, তা তো নয়, তা কিন্তু নয় যদি নিষ্ঠা সহ নাহি পালো। এক ভক্ত মা গঙ্গার কাছে গেছে, গিয়ে বলছে, মা গঙ্গা আমায় পার করো। আর মা গঙ্গা বলছে আগে নড়াচড়া করো। তাহলে নড়াচড়া করবে না, সাঁতার কাটবে না, নড়াচড়া করবে না, কি করে পার হবে? বর্তমান আচার্যদেব বলছেন হাতে পাখা নিয়েছেন, নাড়াচাড়া যদি না করেন হাওয়া লাগবে? লাগবে না। তাহলে নাড়াচাড়া করতে হবে। তাই কিরকম ধর্ম ধর্ম ধার্মিকং রক্ষতি, ধর্ম কি করে? ধার্মিককে রক্ষা করে। তাহলে ঈশ্বর তোরে বাসেন ভালো, তাতে তোর কি? তুই ভালো না বাসলে তারে ছায়ে ঢালা কি? তাহলে তিনি তো আমাদের দুহাত বাড়িয়ে আছে, তাহলে আমি যদি না এগোই তাহলে কি হবে? আমি ভালো থাকবো। আমাদের সাধনা সবকিছুর মূলে ভালো থাকা, আমরা আনন্দে থাকতে চাই, ভালো থাকতে চাই। তাহলে ভালো থাকার মূল পথ হচ্ছে আপন স্বার্থে পটু যারা। ঠাকুর বলছেন, দেখেন কি সুন্দর বাণী, আপন স্বার্থে পটু যারা, পরের প্রতি লক্ষ্য নেই, এমন জনার দুঃখই আসে, দুষ্ট ভাগ্য প্রায় সেই। কি কথা! আবার ঠাকুর বলছেন, নিজের স্বার্থ দেখেই শুধু, পরের স্বার্থ নস্যাৎ, যতই প্রবীণ হও না তুমি, ভাগ্যটিও তোমার ছিটপাত। তাহলে ঠাকুর বলছেন অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রসূতি। আমাকে বলছেন ঠাকুর, বুঝে দেখ না আরো একটু, বেকুব যদি না হস তুই, অন্যের ভালো না করলে কি তোর ভালোটা পাবি তুই? পরের ভালো না করো তো নিজের ভালো হবে কিসে? পরস্পরের ভালো করা সেই তো ভালো হবার দিশে। পরকে বড় করবি যত, নিজে বড় হবি তুই। বড় হওয়ার একটাই পথ, এই ছাড়া আর নাই তোর দুই। যতই পরের দোষ দিবি তুই, নিজের যা দোষ এড়াতে পেয়ে বসবে সেই দোষেই তোমায়, দেবেই না পা বাড়াতে। আমরা পূজা করি, তাই না? তো ঠাকুর বলছেন বিশ্বপ্রভুর হয় না পূজা, ফুল তুলসী গঙ্গা জলে অনুশীলনী কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। তাহলে আমরা কার সঙ্গে পীড়িত করছি? পীড়িত তো আমাদের ঠাকুরের সঙ্গে করা উচিত। পীড়িত মানে সম্পর্ক, পীড়িত মানে মাখামাখি।
হ্যাঁ দে দে, একখানা দুখানা যদি ওটা উঠুক, ওই লাট আর ওই লাট মিলিয়ে কর।
ক্যাসেট হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, কিন্তু একটু বন্ধ করে দিতে বলেন। যাই হোক, ঠাকুর বলছেন টাকার সাথে করলে পীড়িত, টাকা কিন্তু করবে ফাঁকা, মহজ্জনের শ্রদ্ধা রেখো, সৎ বিভূতি হবে পাকা। টাকার সাথে করলে পীড়িত, টাকা কিন্তু করবে ফাঁকা, মহজ্জনের শ্রদ্ধা রেখো, সৎ বিভূতি হবে পাকা। তাহলে ঠাকুর বলছেন টাকা টাকা করে নারায়ণের পেছনে আমরা যদি লক্ষ্মীর পেছনে ঘুরি তাহলে কিন্তু লক্ষ্মী থাকবে না, কিন্তু নারায়ণের পেছনে ঘুরলে লক্ষ্মী নারায়ণ দুই থাকবে। তাই তো ঠাকুর বলছেন ভগবানকে খুঁজতে গেলে পাবিনে মূর্ত কোনোখানে, ভক্তজনের মুক্ত তিনি ধীতিচর্যি ভজনা ছনে। ভগবানকে খুঁজতে গেলে পাবিনে মুক্ত কোনোখানে, ভক্তজনে মূর্ত তিনি ধীতিচর্যে ভজনা শনে। আবার ঠাকুর বলছেন ভগবানকে ভজতে গেলে মানুষকে তুই ভজকে আগে, ভজন সেবায় ভর দুনিয়া, ফেল রাঙিয়ে ভক্তি লাগে। একই, প্রায় একই মানে, কিভাবে দুটো বানিয়ে আলাদা। তাহলে কি হচ্ছে, যাই কিছু করি মূল সম্পত্তি আমার কিন্তু মানুষ। ওই জন্য তিনি বললেন টাকার যত্ন করিস বা না করিস, মানুষের যত্ন করি চল, লক্ষ্মীকে সব রইবে বাঁধা, বিভবে তুই হবি অটল। টাকা উপায় করবি কিরে, মানুষ উপায় কর, শিষ্ট সুদী তৎপরতায় উচ্ছলাতে ধর। টাকাই কিন্তু নয় সর্বস্ব, মানুষগুলি কর আপন, শিষ্ট সুদী তৎপরতায় সুষ্ঠু যা সব কর বপন। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। যার মানুষ আছে তার টাকার অভাব হয়? হয় না। তাহলে আমাদের দরকার মানুষকে আপন করা। ভগবান ওই যে ধর্ম ধার্মিকং রক্ষতি, তাহলে ধর্ম কিন্তু সবসময় ধার্মিককে রক্ষা করে। মানুষের মতো দেখতে হলে মানুষ বলে না, মানুষ বলবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা।
অসৎ ব্যক্তির অর্থশক্তি যাচ্ছে কত বেড়ে, সৎ ব্যক্তি কাঙাল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে। ওহে মানুষ, পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও আগে মানুষের সেবা করো। একদম যে যত মানুষের সেবা করবে, ঠাকুর সারা জীবন সেবা করে গেলেন। একদম ঘটনা। তাহলে ধর্ম ধার্মিকং রক্ষতি। পরে বলছি, আজকে আমার সত্যি সৌভাগ্য, বঙ্গাইগাঁও সৎসঙ্গ কেন্দ্রে যাজন করার সুযোগ পেয়েছি। আমার সদ্য হিরণময় সাহা দাদা সুযোগ করে দিয়েছেন। 3 দিন আগে আসাম, পুরো আসামের বেশ কিছু অংশ আমরা তিনজন পরিক্রমা তিনি করিয়ে নিলেন। এত ভালো লাগলো সত্যি সত্যি। ঢেকিয়াজুলি যা জীবন, আমার ওই প্রবীণ মৈত্র দা লুলুকাই, এই যখন থেকে আরম্ভ হয়েছে অনলাইন, ওনার সঙ্গে আমার তখন থেকে পরিচয়, প্রথম প্রথম একদম প্রথম তো একদম স্বচক্ষে তিনি, আমরা গেছি শুনে চলে এলেন, কত খুশি, একসঙ্গে অনুষ্ঠান, খাওয়া দাওয়া, কত কি। তারপর আমার ওই ডাক্তারবাবু, নামটা ভুলে যাচ্ছি, তারপরে এদিকে একদম ওই বশিষ্ঠ আশ্রমে আমার দাসদা, কি ভালোবাসা। আমি একটা কথা জিজ্ঞেস করি, আমি বলেছিলাম কথাটা, আবার বলছি, যে আমাদের গুরু ভাইয়ের বাড়িতে এলে বা গেলে এত যত্ন কেন করি, যে যার ব্যক্তিগত অভিমত প্রকাশ করেছেন। ঠাকুর বলছেন এত যত্ন করি বা করে কেন, যে আমায় ভালোবাসে সে আমার কুত্তাকেও ভালোবাসে। আমরা তো ঠাকুরের কুত্তা। আমার শ্রদ্ধেয় ডক্টর প্রণয়দাও বলেছিলেন, জানেন আমরা ফোন করেছিলাম, বলছেন একবার যাওয়ার সময় হয়ে যান, টিকিট তো রিটার্ন। সত্যি খুব ভালো লেগেছে। মালিক ইচ্ছা থাকলে হয়, আর একটা কথা বলতে হয়, ইচ্ছা তো রয়েছেই, ইচ্ছা থাকলে হয়, আর ওই কপালে না থাকলে হয় না। সবাইয়ের কপালে হবে না এগুলো, এগুলো সবের সত্যি, এগুলো সবাইয়ের কপালে হয় না। আমি তো অনেক জায়গা কি বলবো, আসাম একটা রাজ্য, উড়িষ্যা একটা রাজ্য, আন্দামান একটা রাজ্য, এই যে কি বলবো তিনি যে করিয়ে নিচ্ছেন। আর আমি তো বেড়াতে যাই নে, এখানে গিয়েও দীক্ষা দিই, তিনি করিয়েছেন, আমি না, তিনি করিয়েছেন দীক্ষা। তারপরে ওদিকে ইয়ে ডিপিওআর, দীক্ষার যাজন রেডি করা আছে, দীক্ষা দিয়ে তবে। যাই হোক, মূল তো ইষ্টকর্ম তাকে মাথায় নিয়ে চলা। আমার সদ্য দেবদ্যুতিদাকেও ডেকেছিলাম, উনি অনেক কষ্ট করে আমাদের সঙ্গে এসে একসঙ্গে খাওয়া, এই যে আনন্দ, এটা কোথায় পাবো? পয়সা দিয়ে হবে? বহু লোকের বহু পয়সা আছে, হয় না। যাই হোক, সত্যি তাকে ধরেছিলাম বলে আমার মনুষ্য জীবন, আমি একটা সাধারণ মানুষ, আপনারা আমার ঘর বাড়ি দেখতে পাচ্ছেন তো, অ্যাজবেস্টার এখনো এখনো কিন্তু উপরে ঢালাই হয়নি, বিশ্বাস আছে হয়তো হবে। তাহলে একটা সাধারণ নগণ্য মানুষ, তিনি ওই যে বলেছিলেন ঠাকুর, অসংযত পবিত্র যতই উঁকি মারুক, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে করিয়ে দিবি তার সে ঝোঁক। তাহলে পবিত্র তো আমার উঁকি মারবি, ছটা পবিত্রী, ওই যে পবিত্রী রূপ ছয়টি ঘোড়া ছুটবে খেয়ালে, সামলানো তাই হবে হৃদয় লাগাম না দিলে, দীক্ষা রুজু দিয়ে ঘোড়ায় লাগাম কষে ধর, নৌকো তুমি দোষটা ঋষি নৌকো জ্যোতির্ময়। তোমার সুদিন বন্ধু যতই না থাক, দুর্দিনে কেউ থাকবে না, তাকে ছাড়া চলতে গেলে চলতে তুমি পারবে না, পথের বাঁকে পথ হারাবে, খুঁজেও পথ আর পাবে না। তুমি হোঁচট খেয়ে পড়তে পারো, গোলক ধাঁধায় ঘুরতে পারো, ছবল খেয়ে মরতে পারো, পেতেও পারো লাঞ্ছনা, তাকে ছাড়া চলতে গেলে চলতে তুমি পারবে না, পথের বাঁকে পথ হারাবে, খুঁজেও পথ আর পাবে না। সেই মানে অসংযত প্রবৃত্তি তোর যতই উঁকি মারুক, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে করিয়ে দিবি তার সে ঝোঁক। তাই তিনি এই আমাকে দিয়ে অসাধ্য সাধন গড়িয়ে দিয়েছে, অসংযত প্রবৃত্তিটা গড়িয়ে দিয়ে আমাদেরকে দিয়ে, আমাকে দিয়ে তো অবশ্যই অসাধ্য সাধন করিয়ে দিচ্ছে, একদম বাস্তব। যাই হোক, আমার হিরণময় সাহা দাদা এবং আজকে যেই যে অনুষ্ঠানটা হচ্ছে বঙ্গাইগাঁও, আমার সদ্য ডাক্তারবাবু এবং জানারা জানারা ভক্ত মানুষ সহযোগিতা করছেন, এরা সত্যিই সাধু। ঠাকুর বলছেন, সাধু বলি তারে সৎ কাজে যে নাচর বান্দা, পেছোয় না কোনো ভারে। তাহলে সাধুর ডেফিনিশন কি? ওই যে নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, গাবি কবু পান নাহি, মানে গাবি কবু নিজ নাহি করে পান, কাষ্ঠদগ্ধ হয়ে করে করে অন্নদান। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজস্বরে অপরে মোহিত, শস্য জন্ময়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। কি করে পরের মঙ্গল কামনা করবে? দেখেন বাস্তব, এগুলো বাস্তব কথা। তাই আমার শ্রদ্ধেয় ডাক্তারবাবু এবং আরো যে সমস্ত দাদা ও মায়েরাই মহতি অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কত মানুষ, ভাঙা ভাঙা মানুষ। আজকে সত্যিই তো, আজকে আমি যে এত ঘুরতে পারছি, এই তো এই সৎসঙ্গের প্রভাবে তো। আজকে অনলাইন যদি না থাকতো আমাকে কোথায় কে কোথাকারের লোক, বাস্তব তো। তাহলে অনলাইনটা কিন্তু আর একটা অপপ্রচার হয়, একদম যেটা সত্যি আমি কিন্তু বলছি। বর্তমান আচার্যদেব বারণ করেনি, অনেকে বলেছে অনলাইন তুলে দিতে, না। এদিনকে 4 5 7 দিন 10-এর কথা বলছি, পূজনীয় পিঙ্কি বাবু বলেছেন সৎসঙ্গ তো তুলতে বলা হয়নি। অনেক কথা, আমি এগুলো বিশ্লেষণ করবো না, আমার দাস দাদা ভালো করে বলবেন, কোনো সময় সুযোগ করে দেবো। যাই হোক, তা সে অনেক কথা, আমি ওইদিকে যাব না। তাহলে কি হচ্ছে, মহৎ মানুষ ইনারা। তাহলে মহৎ মানুষের গুণ কিরকম দেখেন। নুয়ে পড়ে ফল ভারে পাদব নিচয়, জলদ জলের ভারে কত নত হয়। গুণ ভরে গুণী যারা আরো নত হয় তারা, তো সে সবাকার মন করিয়া বিনয়, মহতের চিরদিন এই পরিচয়। কি সুন্দর মহতের গুণ দেখেন। ধরাধামে তরু আছে অশেষ প্রকার, কেমন মহৎ তারা দেখো একবার। ফলমূল ফুল মধু পত্র আর ছাল, পর উপকার করে দান চিরকাল। কাঠর কুঠারে কাঠ ছেদন যে করে, ছায়াদানে তরু তার তাপতার হরে। যদি কেহ মন্দ করে ভালো করো তার, উপকার হতে শিশু ধর্ম নাহি আর। তাহলে উপকার সদা, ওই যে পরের উপকার, পরের মঙ্গল নিজ মঙ্গলের প্রসূতি। তাহলে কি হচ্ছে, অর্জুনকে জিজ্ঞেস করছে শ্রীকৃষ্ণ, আমি 13 বছর তোমার বাড়িতে বিনা পয়সায় বিনা বেতনে রথ চালালাম, কি জন্যে? শুধু ধর্মতত্ত্বটা বোঝানোর জন্যে। তুমি কি বুঝলে? শ্রীকৃষ্ণ যখন চলে যাচ্ছে, যুদ্ধ শেষ, সবকিছু প্রতিষ্ঠা করে দিয়ে, তো অর্জুন বলছে আমি কিচ্ছু বুঝতে পারি। বলছে প্রভু সখা আমাকে আরেকটু বুঝিয়ে দাও। বলছে আর হবে না, সময় চলে গেছে। তখন ওই শ্রীকৃষ্ণ বলছেন যে যাহাই প্রশ্ন তাহাই উত্তর, ধরো মোরে ধর মোরে, ধরো মোরে। মোরে কথার অর্থ হচ্ছে মরে যাওয়া, আবার ধরো ময়কার রয়কার, মোরে মানে আমাকে, আমাকে ধরো। দেখেন ঠাকুর তো তাই বলছেন যে আমাকে ধরো, তার মানে কি, আমার বাণীগুলো যদি তোমাদের চিত্ত মনের খোরাক মাত্র হয়, তা যদি বাস্তবে পরিণত না করো, তাহলে তোমার কোনো সেই তমসাচ্ছন্ন জীবন থেকেই যাবে। তাহলে এখানে দেখেন শ্রীকৃষ্ণ গীতায় কত বছর আগে বলে গেছে, ধরো মোরে ধর মোরে, ধরো মোরে ধর মোরে। তাহলে অর্জুন 13 বছর যে যুদ্ধ, মানে শ্রীকৃষ্ণ যুদ্ধ করলো কিসের জন্যে? একমাত্র ওই ধর্ম শেখানো। আমরাও তো ধর্ম করছি, তাহলে ধর্ম কি? অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে। পরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রসূতি। সময় একদম হয়ে আসছে, তো যাই হোক আমি আর বেশি এদিক ওদিক যাচ্ছি না। ঘটনা হচ্ছে চাই পূর্ণ বিশ্বাস। ঠাকুর বলছেন এই জীবনটা একটা মনুষ্য জীবন, একটা মেশিন। এই মেশিনের সুইচ থাকে, হ্যান্ডেল থাকে। ঠাকুর বলছেন আপনাদের জীবনের হ্যান্ডেলটা যদি আমার উপর ছেড়ে দিতেন, আমি কিন্তু আপনাদের 14 পুরুষের ঠিকুজি কুষ্টি ওলট পালট করে ইষ্টমুখী করে দিতাম। আমরা কজন ছাড়তে পেরেছি? দুহাত তুলতে পেরেছি কতজন? দুহাত তুলতে হবে, দুহাত না তুললে কোনো উপায় নেই। একটা ছোট গল্প বলি, অজানা গল্প। একটা বিয়ান বিয়ান বাড়ি বেড়াতে গেছে, বিয়ান বিয়ান বাড়ি বেড়াতে গেছে। বিয়ান নিশ্চয়ই কাকে বলে জানেন তো? ঘরের বিয়ান চরকায় সুতো কাটছে, বাইরের বিয়ান এসেছে, আরে বিয়ান এসো এসো এসো, খুব ভালোবাসা খুব আদর। বিয়ান তো বারান্দায় বসে সুতো কাটছিল। তো ঘরে বিয়ান অনেক কথাবার্তা বলে বলছে, বিয়ান তুমি বসো, আমি তোমার জন্য একটু জল খাবার করে আনি। ভেতরে ঢুকেছে, চরকায় সুতো কাটছিল লাল নীল বান্ডেল, সুতোর বান্ডেল। এখন বাইরের বিয়ান এই লাল বান্ডেলটা দেখে এটাই প্রথমে শেষ করলো কেটে, খুব লোভ লেগে গেছে। ও করেছে কি, ওই বান্ডেল তুলে এই কাপড়ের মানে বগল দাবায় রেখে দিয়েছে। তো ঘরের বিয়ান জলখাবার করে এনে ও দেখছে যে এইক্ষুনি এই বান্ডিলটা করলাম, গেল কোথায়, বিয়ান ছাড়া তো কেউ নেইনি। খুব ভালো জল খাবার খাওয়ানো হলো। খাওয়ানোর পর ঘরের বিয়ান বলছে, মনে মনে করছে সুতো তো বের করতে হবে, কি করে বের করা যায় বলতে তো পারি নে। বিয়ান তুমি সুতো নিয়ে সময় ফেরত দাও। পলিসি করলো। ওই যে হরে কৃষ্ণ হরে রাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। এইবার চতুরতা বুদ্ধি করে বের করতে হবে। তখন খাওয়া হয়ে গেলে ঘরের বিয়ান বলছে, বিয়ান অনেকদিন পর তো এলে, এবার একটু নাচ গান করা হোক। ঘরের বিয়ান তো একেবারে দোহাত তুলে নাচছে আর গান করছে। আর বাইরের বিয়ান কি করেছে, এক হাত বগল দাবা চেপে ধরে এক হাত উঁচু করে নাচছে গান করছে। ঘরের বিয়ান বলছে হবে না, দুহাত তুলতে হবে। আমাদেরও ঠিক তাই, এই এক হাত তুললে হবে না, দুহাত তোলেন, দেখেন না, তারপরে একটু নির্ভর করেন, একটু ছেড়ে দেন না, তিনিই তো সব, কিচ্ছু করার ক্ষমতা আমার নেই। তাই কবি বলছেন, দিয়ে ধন দেখবো মন, কেড়ে নিচ্ছে কতক্ষণ। আজ যে রাজা কাল সে ফকির, বিধি হাসে অনুক্ষণ। বিধি কার কপালে কি লিখেছে যায় না রে বলা, কাউকে দিল অট্টালিকা কাউকে গাছতলা। যেমন কর্ম তেমন ফল, অগভীর অগভীর তার ভূমিতল। কারু জীবন সুখে কাটে, কারু দু নয়নে জল। লটারিতে কেউ পায় লক্ষ লক্ষ টাকা, কেউ বা বাপের পুরানো ধন জুয়াই করে ফাঁকা। এটাই রে তোর ভাগ্যের খেলা, লীলাময়ের লীলা ছল। কারু জীবন সুখে কাটে, কারু দু নয়নে জল। কারণ কর্ম কাউকে ছাড়ে না। সময় তো রয়েছে। ঠাকুর বলছেন, কর্ম অনুযায়ী ফল হয়, তাই কুকর্ম আর নয়। যে সদাই সুকর্মে ব্রতী হয়, মানব জীবনে আসে তার জয়। গল্পটা আমি বলেছি, আজকে কিন্তু রেকর্ডিং হচ্ছে, আমাদের শম্পা পালমা রেকর্ডিং করছে। যাই হোক, আপনাদের তো একটা বাঁধা রেকর্ডিং আছে, উনিও রেকর্ডিং করছে। তো ঘটনা হচ্ছে, গল্পটা বলছি আমার ভাবে তো বলছি, বাঁধা ছকে নয়। কর্ম কাউকে ছাড়ে না। আচ্ছা, রামচন্দ্র ভগবান, আচ্ছা রামচন্দ্র যদি ভগবান হয়, তার আবার বউ হারিয়ে যায়? হ্যাঁ, তিনি তো জানে কোথা থেকে বউ যাবে আর গিয়ে টুক করে নিয়ে চলে আসবে কোন জায়গায় আছে। তাহলে সত্য রক্ষার জন্য রামের বউ হারিয়ে যায়, এটা এমনি এমনি হয় না। দেখেন ঘটনা আমরা সবাই জানি, তবু বলি কর্ম কাউকে ছাড়ে না। রামচন্দ্র ভগবান তো কি হয়েছে, কর্ম কাউকে ছাড়বে না। ভুল করলে ভুল, এই সেই মানে ভুলের খেসারত দিতেই হবে। সত্যযুগে অম্বরীশ নামে একটা রাজা ছিল, তার একটা সুন্দরী বিবাহযোগ্য রূপে গুণে বিশ্বধন্যা কন্যা ছিল। নারদ গিয়ে বলছে, মহারাজ আপনার কন্যার সঙ্গে আমার বিয়ে দিলে ভালো হয়। রাজা বলছে, আমার কন্যার বয়স কেবল 16, তোমার যে কথা হলো কি করে দেয়া যায়? নারদ বলে, কোদো ভরে আমি পারি কইতে, ভস্ম করে দেব মেয়ে বিয়ে, না দিলে গলে আছে পইতে। রাজা তো চিন্তাই পড়ে গেল, ভস্ম বললেই হয়ে যাবে। সঙ্গে সঙ্গে পর্বত বলে একটা রাজা ছিল, পর্বত রাজা এসে বলছে, মহারাজ আপনার কন্যার সঙ্গে আমার বিয়ে দেন, আমারও গলায় পইতে আছে, যদি না দেন আমি ভস্ম করে দেবো। রাজা তো চিন্তা করে গেল, পাত্র একটা, পাত্রী একটা, পাত্র দুই, ভস্ম বললেই হয়ে যাবে। বিচক্ষণ রাজা বলল বুদ্ধি খাটিয়ে, আগামীকাল আমার কন্যার স্বয়ংবর সভা, আপনারা আসবেন, আমার কন্যা যাকে পছন্দ করবে বিয়ে হবে, খুব ভালো। নারদ প্রভুর কাছে গেল, গিয়ে বলছে, কি প্রভু কি আমার একটা বর চাই। কি বর? আগামীকাল পর্বত রাজার মুখটা ভাল্লুকের মতো করে দিতে হবে। কেন? আমি অম্বরীশ রাজার মেয়েকে বিয়ে করব। ভক্ত সাধনায় সিদ্ধি লাভ করেছে, যা চাই তাই দিতে হয়। তথাস্তু বলে দিয়েছে। নারদ গেল, পর্বত এলো, নারায়ণের ধারে গিয়ে একটা বর আকাঙ্ক্ষা করে। প্রভু কি আমার একটা বর চাই। কি বর? আগামীকাল অনলি ফর 24 ঘন্টার জন্যে নারদের মুখটা হনুমানের মতো করে দিতে হবে। কেন? আমি অম্বরীশ রাজার মেয়েকে বিয়ে করবো। এও ভক্ত, এও সাধনায় সিদ্ধি লাভ করেছে, যা চাই তাই দিতে হয়, তথাস্তু বলে দিয়েছে। উভয় চলে গেল, একজন বানর মুখ, একজন ভাল্লুক মুখ, রাজার পোশাক। সকালবেলা ওরা গেছে রাজ দরবারে, এরা করবে বিয়ে। থরে থরে সিংহাসন সাজানো আছে, মাঝখানের একটা সিংহাসন বাদ দিয়ে একজন ডান দিকে মুখ করে পাশেরটায় বসে চোখ বুজে আছে, রাজার পোশাক, একজন বাঁ দিকে রাজার পোশাক ওই বানর মুখো ভল্লুক মুখো, বানর মুখো বাঁদিকে মুখ করে চোখ মুজে বসে আছে। এখন চতুর চূড়ামণি নারায়ণ ওই বিয়ে দেখতে গেছে, মাঝখানে সিংহাসন ফাঁকা আছে, বসেছে। সখীদের নিয়ে কন্যা বরমাল্য নিয়ে এসে এইরকম দৃশ্য দেখে জোড়াতে মনের জ্বালা, হাতে নিয়ে ফুলের মালা, ওই মালা দিয়েছে নারায়ণের গলায়। নারায়ণ বউ নিয়ে বৈকুণ্ঠে চলে গেছে। এরা ছিল চোখ বুজে, এরা পায়নি বুঝে। তো চোখ খুলেই তাকিয়ে দেখে আমাদের বউ কোথায়। রাজাকে বলছে বউ যার বউ সে বৈকুণ্ঠে নিয়ে চলে গেছে। এরা ছিল সর্বত্রগামী, সব জায়গায় যেতে পারতো। প্রভুর কাছে গিয়ে বলছে, প্রভু আমরা যারে করবো বিয়ে আর তুমি এলে তারে নিয়ে, আমরা তোমায় অভিশাপ দেবো। কি অভিশাপ? সত্যিই তো 10 মিনিট পর যার বিয়ে হবে সেই বউ যদি অন্য কেউ নিয়ে যায় তো একটা কষ্ট তো হবেই। বলছে কি অভিশাপ? আগামী লীলায় তুমি যখন মর্তধামে যাবে, আমরা যেমন বউ হারিয়ে পথে পথে কেঁদে বেড়াচ্ছি, তোমাকেও এরকম পথে পথে কেঁদে বেড়াতে হবে। তখন প্রভু বলছেন, আমি তোমাদের অভিশাপ মাথা পেতে নিলাম, তবে আমারও একটা কথা তোমাদের রাখতে হবে। কি? আমি যখন পথে পথে বউ হারিয়ে কেঁদে বেড়াবো, তোমরা বানর ভল্লুক সেই বউ তালাশ করে এনে দেবে। তাই আজও লীলা হয়, একটা যুগের সঙ্গে একটা যুগের চেন আছে, এমনি এমনি হয় না। তাই ঠাকুর বললেন, প্রারব্ধ কিছু কর্ম থাকে যা ফলে বর্তমান, আর বর্তমানের কর্মফল প্রারব্ধের দিকে টান। আমার এখানে সবাই, আমার দেবজিৎ দাও ডিউটি করে, চাকরি করে, আমি ব্যবসা করি। তাহলে যারা চাকরি করে এ মাসে কাজ করে, সামনের মাসে বেতন। তাহলে আগে কর্ম, পরে পরে কিন্তু মানে মজুরি বলেন যাই বলেন, তাহলে এখানেও তাই। তাই ঠাকুর বলছেন প্রারব্ধ কিছু, আমরা সবাই পুরনো চালের ভাত খাই। এটা ঘটনা, এটা গল্প নয়, এটা বলেছি, আজকে সময়ের অভাব হবে না, অন্যদিন আবার মালিকের ইচ্ছা হয় শোনার হবে। তাহলে কি হচ্ছে, প্রারব্ধ কিছু কর্ম থাকে যা ফলে বর্তমান, আর বর্তমানের কর্মফল প্রারব্ধের দিকে টান। ভালাই কর্ণে সে ভালাই নেই হতি, বুড়াই ছড়নে সে ভালাই হতি। তাহলে কর হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দাঁড়ায়। আজকে তো পুরনো গল্প বললাম না, ওই যে অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত না, এই গল্প বারবার বলেছি, টাইম নেই, 1.5 মিনিট টাইম আছে। আমি কি বলবো, একটা মাতৃভক্ত ছেলে ছিল, মা যা বলতো তাই শুনতো। মা বলছে আমার বয়স হচ্ছে, তুই একটা বিয়ে কর, করেছে বিয়ে। এইবার মা বলছে দেখ, এখন মায়ের কথা আর শোনে না, বউ যেটা বলে শোনে। তা মা একদিন, বৌমা নেই কাচের গোড়ায়, তো বলছে হ্যাঁ রে তুই তো আগে আমার কথা খুব শুনতিস, এখন আমার কথা শুনিস না, বৌমার কথা শুনিস, ব্যাপারটি কি বলতো? ছেলেটা বলছে মা তুমি যখন বলো আমি চলতে চলতে শুনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, একান দিয়ে ঢোকে ওখান দিয়ে বেরিয়ে যায়। আর তোমার বৌমা যা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, এক কান দিয়ে যা ঢোকে সব হৃদয়ঙ্গম হয়। তাই ঠাকুর বলছেন শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। তাহলে আমাদের কি কাজ? ওই যে নড়াচড়ার কথা বললেন না, ওই বস্তা পচা হলি জীবন, তাহলে আমাদের ওই নড়াচড়া করতে হবে এখন। কি নিয়ে? ডিপি ওয়ার্ক নিয়ে। এখন ডিপি ওয়ার্ক নিয়ে যদি আমরা নড়াচড়া না করি, আমাদের কিন্তু সুফল ফলবে না। আর কি বলবো, সকলের মঙ্গল ঠাকুর রাতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার
সময় নাই।
জয় গুরু, জয় গুরু।
সময় নেই, সময় নেই।
জয় গুরু, জয় গুরু। শ্রদ্ধ দাদা।